ইরানকে নাকানি চুবানি দিয়ে কোয়ার্টার ফাইনালের পথ সহজ করল আর্জেন্টিনা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় মাঠে নেমেছিল ইরান এবং আর্জেন্টিনা। প্যারিস অলিম্পিকের গ্রুপ পর্বের বিতে অবস্থান করছে এই দুই দল। ম্যাচটিতে হাড্ডাহাড্ডি লড়াই শেষে 3-1 গোলে জয় নিশ্চিত করে আর্জেন্টিনা। এদিন আর্জেন্টিনার প্রথম গোলটি করেন থিয়াগো আলমাদা 13 মিনিটে। এরপর ইরানের হয়ে সমতাসূচক গোলটি করেন ইকবাল। 1-1 সমতা থেকে বিরতিতে যায় দুই দল। বিরতি থেকে ফিরেই 62 মিনিটে আবার গোল করেন গুন্দো। এতে করে এগিয়ে যায় 2-1 গোলে আর্জেন্টিনা। ম্যাচের শেষ দিকে আবারও গোল করে আলভারেজ। এতে করে 3-1 গোলে জয় নিশ্চিত হয় আর্জেন্টিনার। এই জয়ে কোয়ার্টার ফাইনালের পথ আরও সহজ হয়ে গেল আর্জেন্টিনার জন্য। এদিন আর্জেন্টিনা টোটাল শট নেয় 20টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে 8টি। বিপরীতে ইরান টোটাল শট নেয় 6টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে মাত্র 4টি। বল দখলে 62% এগিয়ে ছিল আর্জেন্টিনা, বিপরীতে ইরানের বল পজিশন ছিল 38%। সম্মানিত ভিউয়ার্স, আর্জেন্টিনা ভার্সেস ইরানের ম্যাচটি আপনি কি লাইভ দেখেছিলেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।